Journey makers এর নতুন আরেকটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব দেলদুয়ার জমিদার বাড়িতে, যা টাঙ্গাইলের একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক কেন্দ্র। এই জমিদার বাড়ি bangladesh এর প্রাচীন স্থাপত্যের এক উজ্জ্বল উদাহরণ এবং এর ইতিহাসে লুকিয়ে রয়েছে অসংখ্য রোমাঞ্চকর গল্প। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলায় অবস্থিত দেলদুয়ার জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে নর্থ হাউস নামে পরিচিত। এই জমিদার বাড়িটি একটি ঐতিহাসিক স্থাপনা ও নিদর্শন। টাঙ্গাইলের একমাত্র মুসলিম জমিদার বাড়ি হিসেবে এর গুরুত্ব অপরিসীম। ঔপনিবেশিক স্থাপত্যশৈলীর এই একতলা বাড়িটি লাল সাদা রঙের মিশ্রণে মসজিদের কারুকার্যের অনুকরণে নির্মিত, যা দর্শকদের মনে প্রশান্তি এনে দেয়। দেলদুয়ার জমিদার বাড়িটি অনেকের কাছে নর্থ হাউস নামেও পরিচিত। তবে জমিদার বাড়িটি কবে বা কখন প্রতিষ্ঠিত হয়েছে সে সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। আমরা সচরাচর দেখে থাকি বা জানি যে বেশিরভাগ জমিদাররাই ছিলেন হিন্দু ধর্মাবলম্বী, কিন্তু এই জমিদাররা ছিলেন ইসলাম ধর্মাবলম্বী, যাদের পূর্বপুরুষরা এখানে আফগানিস্তান থেকে এসেছেন। জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা হলেন ফাতেহ দাদ খান গজনবী লোহানী। জমিদার বংশধরেরা তাদের পূর্বপুরুষ আফগানিস্তানের গজনী থেকে আসার কারণে তাদের নামের শেষে গজনবী লোহানী খেতাবটি ব্যবহার করতেন। জমিদার বাড়ির জমিদারদের মধ্যে দুজন ছিলেন খুবই আলোচিত স্বনামধন্য জমিদার, যারা ছিলেন দানবীর, উচ্চশিক্ষিত ও ব্যবসায়ী। তারা ছিলেন স্যার আবদুল করিম গজনবী এবং স্যার আব্দুল হালিম গজনবী। আব্দুল হাকিম খান গজনবী ও করিমুন্নেসা খানম চৌধুরানীর সন্তান ছিলেন তারা দুজন। তাদের মাতা করিমুন্নেসা ছিলেন বাঙালি নারী জাগরণের অগ্রদূত ও কবি বেগম রোকেয়ার বোন। তখনকার সময় তারা ছিলেন উচ্চশিক্ষিত। ইংল্যান্ড এবং জার্মানিতে শিক্ষিত স্যার আবদুল করিম আঠেরোশো চুরানব্বই সালে জমিদারি গ্রহণ করেন। ব্রিটিশ শাসনামলে তিনি দুইবার মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং ব্রিটিশ সরকার তাকে নাইট এবং নবাব বাহাদুর উপাধিতে ভূষিত করে। ব্যবসা এবং রাজনীতিতে সক্রিয় স্যার আব্দুল হালিম ইন্ডিয়া স্টিমশিপ কোম্পানির chairman, Kolkata Muslim chamber of commerce এবং ইন্ডিয়া চেম্বার অফ কমার্সের সভাপতি হিসেবে কার্যরত ছিলেন। তিনি দ্য মুসলমান এবং the star of India প্রকাশনার সাথে জড়িত ছিলেন। উনিশশো পঁয়ত্রিশ সালে তিনি নাইট উপাধি লাভ করেন। উনিশশো উনপঞ্চাশ সালে কলকাতা থেকে দেলদুয়ারে ফিরে আসেন এবং উনিশশো তিপ্পান্ন সালে মৃত্যুবরণ করেন।
জমিদার বাড়ির মাঝখানে অবস্থিত ছাদটি ছিল নারীদের আড্ডার স্থান। পূর্ব পাশে লোহার গার্ডেন চেয়ার, গোল টেবিল এবং পানির ফোয়ারা, পেছনে আমবাগান এবং পূর্ব দক্ষিণ কোণে তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং একটি বিশাল দালান, সব মিলিয়ে এক অনন্য সৌন্দর্যের সৃষ্টি করেছে। বাড়ির সামনে অবস্থিত পারিবারিক কবরস্থান জমিদার বংশের ইতিহাসের সাক্ষ্য বহন করে। বাড়ির দিকে যাওয়ার রাস্তা, পাশের শতবর্ষী মসজিদ এবং সামনের বিশাল পুকুর সব মিলিয়ে জমিদারদের প্রভাব ও ঐশ্বর্যের ইঙ্গিত বহন করে। সবুজ খড়ে মোড়ানো কার্পেটের বিশাল উঠান, শতবর্ষী গাছ এবং পারিবারিক কবরস্থান সব মিলিয়ে এক অতীত যুগের চিত্রই ফুটে ওঠে। নর্থ হাউস নামের এই শতবর্ষী বাড়িটির লাল এবং সাদা রঙের মিশ্রণে চুনকাম করা দেয়াল ব্রিটিশ আমলের স্মৃতির বয়ে আনে, যেটা বলার আর অপেক্ষা রাখে না। এই জমিদারের ব্রিটিশ আমলের মন্ত্রী হওয়ার তথ্য এই বাড়ির ঐতিহাসিক গুরুত্বকে আরও বহুগুণ বাড়িয়ে তোলে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর জমিদারি প্রথা বিলুপ্তির সাথে সাথে এই বংশেরও সমাপ্তি ঘটে। তবে অন্যান্য জমিদার বাড়ির তুলনায় দেলদুয়ার জমিদার বাড়ি এখনও ভালো অবস্থায় সংরক্ষিত আছে একজন কেয়ারটেকারের তত্ত্বাবধানে। চারদিক দিয়ে দেয়াল বেষ্টিত একতলা বিশিষ্ট জমিদার বাড়িটি ঔপনিবেশিক স্থাপত্যশৈলীর তৈরি করা। পাশেই অবস্থিত দেলদুয়ার জমিদার বাড়ি জামে মসজিদ। ধারণা করা হয় স্যার আবদুল করিম গজনবী জমিদারদের পূর্বপুরুষরা এ মসজিদটি নির্মাণ করেছিলেন। আঠেরোশো চুরানব্বই সালে আবদুল করিম গজনবী জমিদারি পরিচালনার ভার নেন। সেই সঙ্গে তিনি সমাজসেবামূলক কাজে আত্মনিয়োগ করেন। সম্ভবত তখনই মসজিদটির পূর্ণাঙ্গতা পায়। তবে মসজিদটির বয়স সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। মসজিদের ঠিক সামনেই রয়েছে একটি দিঘি। মুসল্লিদের অজু গোসলের জন্য এই দিঘিতে রয়েছে সিঁড়িযুক্ত পাকা ঘাটলা, তবে সিঁড়িগুলো ভগ্নদশা। স্থানীয়দের দাবি, জমিদার বাড়ি, জমিদারি আমলের মসজিদ, বিভিন্ন স্থাপনা ও দিঘি সংস্কার করলে এই ঐতিহাসিক স্থানটি হতে পারে একটি দৃষ্টিনন্দন ও দর্শনীয় স্থান। মসজিদটি সম্পূর্ণ কড়ি ও শ্বেতপাথরে তৈরি। আঠাশ শতাংশ জমির উপর নির্মিত মসজিদের দৈর্ঘ্য পঞ্চান্ন ফুট, প্রস্থ আটচল্লিশ ফুট এবং উচ্চতা পঁচিশ ফুট।
মসজিদে প্রায় তিনশো জন মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। এখন পর্যন্ত এই মসজিদটিতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন স্থানীয়রা। মসজিদের ভেতরে দেয়ালের কারুকাজ নান্দনিক ও দৃষ্টিনন্দন। শ্বেতপাথরে খোদাই করা কোরআনের আয়াত লেখা রয়েছে দেয়ালের গায়ে। বাইরের দেয়ালেও আকর্ষণীয় নানা নকশা রয়েছে। মসজিদের তিনটি দরজা থাকলেও কোনো জানালা নেই। আরও রয়েছে বড় তিনটি গম্বুজ, যা ছাদ থেকে প্রায় পঁচিশ ফুট উঁচু। চারপাশে চারটি মূল স্তম্ভ ও ষোলোটি ছোট স্তম্ভ শীর্ষে এসে গম্বুজের রূপ নিয়েছে। মসজিদের দেয়ালগুলো বেশ পুরু। দেলদুয়ার জমিদার বাড়ি কেবল একটি বাড়ি নয়, বরং একটি ইতিহাসের সাক্ষী। এটি bangladesh এর ঐতিহ্য এবং সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ, যা বর্তমান প্রজন্মকে অতীতের সঙ্গে সংযুক্ত করে। বন্ধুরা, এই ছিল আজকের ইতিহাসের গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে জানান আপনার মতামত এবং সাবস্ক্রাইব করুন এমন আরও গল্প জানতে। দেখা হবে পরের ভ্রমণে নতুন ইতিহাস আর নতুন গল্প নিয়ে। খুব শিগগিরই আসছি।